ফ্রেন্ডস, আমি দেবলীনা। তো ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছিলো। আজকে ভোরবেলা উঠলাম, অন্যদিন একটু লেটেই উঠি। তো যাই হোক, আজকে আমার শ্বশুর বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেই জন্য আমার মা নেমন্তন্ন আছে, শাশুড়ি মার অ্যানিভার্সারি। তো সেই জন্য আমার মা কি কিনেছে তোমাদের সাথে শেয়ার করছি। দু রকমের মিষ্টি নিয়ে গেছিলো মহাপ্রভুর থেকে। এই দেখো, এই যে এক রকমের মিষ্টি, আর এই লটচমচম টাইপের আর কি, রাবড়ি মানে রসালো টাইপের রাবড়ি বা লটচমচম যেটাই বলো, তো এরকম ক্ষীরের এটা নিয়ে গেছিলো। আর হচ্ছে সন্দেশ নিয়ে গেছিলো। তো সন্দেশটার ভিডিও তো আর তোলা হয়নি, তোমাদের তো বললামই সবসময় সব কিছু তোলা হয় না। এই দু রকমের মিষ্টি নিয়ে গেছিলো। আর আমি এই দেখো এই শাড়িটা কিনেছি আমার শাশুড়ি মার জন্য, ভালো তাঁত জামদানি কিনেছি সাদা আর লালে। আর আমার মা আর বাবা হকিংসের প্রেশার কুকার দিয়েছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো এটা কি দেখতে পাচ্ছ? হকিংসের প্রেশার কুকার। এই যে হকিংস, এই যে প্রেশার কুকার। এই প্রেশার কুকারটা আমার মা কিনে এনেছে, বাবাই টাকা দিয়েছে। আমার শাশুড়ির আজকে অ্যানিভার্সারি, সেই জন্য। এই দেখো আমার মা এই গিফটটা দেবে আমার শাশুড়িকে, আজকে নেমন্তন্ন আমার শাশুড়ির বাড়িতে। ওর ভেতরে খুলে দেখানো।
এইটা হ্যাঁ,
হ্যাঁ, বাহ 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 বাহ।
এটা গোলাপি।
কোনটা গোলাপি? হলুদ কোনটা? হলুদ বল, হলুদ বল, হলুদ বল কই? হলুদ বল হলুদ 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 হলুদ, এই যে হলুদ।
হলুদ কই? হলুদ, হলুদ, এই যে।
হ্যাঁ, বাহ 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 বাহ। লাল বল কই? লাল বল।
তো যখন এখন ছেলে ঘুমিয়েছে ভিডিও দিচ্ছি। তো দেখো রান্নার মধ্যে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মুরগির মাংস, চিকেন, মুরগির মাংস আর মাছের কালিয়া আর টমেটোর চাটনি, আর রাত্রিবেলা ফ্রাইড রাইস, মাংস আর যা যা আছে সেগুলোই, আর মিষ্টি, দই, এইসব।
তো আমার শাশুড়ি মা সব মশলা বেটে রেখেছিল আর সবজিও কেটে রেখেছিল, আমি গিয়ে শুধু খুন্তি নেড়েছি, এটা সত্যি কথাই, খুন্তি নেড়েছি। আর এই ফুলকপির পকোড়া ভেজেছি, মাছ করেছি, মাংস করেছি, আর ডাল আর ভাত আমার শাশুড়ি মাই করেছে। ডাল ভাত উনি করেই রেখেছিল, আমি গিয়ে দেখলাম মাছ ফাছ ধোয়া হয়ে গেছে, মশলা করে রেখেছে, সবজিও কেটে রেখেছে। আমি গিয়ে শুধু খানি খুন্তি নেড়েছি, একটু মাছ রান্না করেছি, আর এই মাছ আর মাংস রান্না করছি, আর কটা টমেটো কেটেছিলাম, ব্যাস এই করেছি। উনিই সব করেছে, যেটা উনি করেছে বললাম, আর যেটা আমি করেছি সেটাও বললাম। এখন কৃষু খেলছে ওর দাদুর সাথে।
সুজি খায়, সুজি খায়, সুজি খায়। দেখো বন্ধুরা সুজি খায়, দেখো একটু যেহেতু চিনি দিছে, ওই দেখো সুজি খায়, দেখো সুজি খায়।
বসে খাও, বসো বসো।
এনেছে এগুলো কে এনেছে? জেঠু এনেছে,
জামা লাগিয়ে দেবে।
জেঠু এনে দিয়েছে জামা কাপড়। এই দেখো জেঠু এনেছে জামা কাপড়, দেখো বন্ধুরা দেখো, আর দেখো।
চামচ।
তো এখন আমরা মিষ্টি খাবো।
তো আমার বাবা এই মিষ্টি নিয়ে গেছিলো আর সন্দেশ নিয়ে গেছিলো, আর আমার শাশুড়ি রসগোল্লা আর দই এনেছিল। দই আর রসগোল্লা শাশুড়ি এনেছিল, আর মানে ভাসুর এনেছিল, আর হচ্ছে বাবা এই রাবড়ি টাইপের লট চমচম আর সন্দেশ নিয়ে গেছিলো। আর এখন উনি রাত্রিবেলা ফ্রাইড রাইস বানাচ্ছে সবজি দিয়ে, ভেজিটেবল ফ্রাইড রাইস। তো ভেজিটেবল ফ্রাইড রাইসের মধ্যে রয়েছে গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাজু কিশমিশ, ঘি, যা নর্মালি দেওয়া হয় সেটাই। তো ফ্রাইড রাইসটা উনি রান্না করেছে, বললো দিনের বেলা তুই রান্না করেছিস। দিনের বেলা উনি আমাকে রান্না করতে দিচ্ছিল না। প্রথম দিন বলেছিল যে একটু হেল্প করে দিস, তো আমি ভাবলাম হেল্প করে মানে রান্নাই করে দিই, তো রান্না করতে দিচ্ছিল না। তাই তাও দিন <clears throat> দুপুরবেলা উনি বলছিল তুই রান্না করিস না আমি করি, তো আমি করলাম। তাও আমি রান্না করলাম, কারণ তাতে একটু তাড়াতাড়ি হবে কাজটা। তো আমি যে রান্না করছি সেই ভিডিওটা তোমাদের সাথে আর দেখাইনি, বললাম না অতটা ভালো লাগে না এখন আর ইউটিউবে দেখাতে। তো ভিডিওটা করা ছিল, দেখিয়ে রেখে দিলাম। বাই।